আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, আপনাদের আটশো ষোলো ডিমের স্যাটার কাম হ্যাচার, অর্থাৎ একই ইনকিউবেটরের উপরে স্যাটার, নিচে হ্যাচারটি দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এক হাজার বিশ ডিমের যে স্যাটার এবং আটশো ষোলো ডিমের স্যাটার একই মাপের হয়ে থাকে, শুধু এক হাজার বিশ ডিমের আলাদা ভিন্ন একটি হ্যাচার দেওয়া হয়ে থাকে। আর এটি হচ্ছে একই ইনকিউবেটরের মাঝে মেঝেতে দেওয়া হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, by the grace of almighty Allah, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমাদের এখানে বেশ কিছু ইনকিউবেটর দেখা যাচ্ছে একে একে সাজানো। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি আটশো ষোলো ডিমের স্যাটার। দেখতে পাচ্ছেন দর্শক, এই স্যাটারের উপরে একশো দুই ডিম ধারণ ক্ষমতা বিশিষ্ট আটটি টেরে রয়েছে, নিচে দুইটি ঝুড়ি রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে যদি আপনারা কেউ মুরগির বাচ্চা ফুটাতে চান, সেক্ষেত্রে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো বাহাত্তরটি করে সারা মাসে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন তেইশশো ছিয়াত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে দুইবারে চার হাজার সাতশো বাউন্নটি কোয়েল পাখির ডিম ঢুকানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের একজন সুদক্ষ কর্মী, দক্ষ কর্মী, তিনি আপন মনে মেশিনগুলো খুলে দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের হিউমিডিটি সিস্টেমটি আন্তর্জাতিক মানসম্মত, অর্থাৎ যেখানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ারের বছরে পাঁচ থেকে দশ হাজার টাকা গুনতে হয়, সেখানে আমাদের দশ বছরে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা হলে হয়। পাশাপাশি ফ্যানে রয়েছে একটু ভিন্নতা। অনেক ভাই বলেছেন আমাকে হ্যাচিং পর্যন্ত দেখাতে, তো আমরা এক খামারি ভাইয়ের কাছ থেকে রিকোয়েস্ট করে ওনাদের ইনকিউবেটরের যে হ্যাচিং পার্সেন্টেজ এটা দেখার জন্য বা আপনাদের দেখানোর জন্য অনেক রিকোয়েস্টে আমরা এই ভিডিওগুলো সংগ্রহ করি। দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের উপর থেকে নিচ পর্যন্ত সব একই অবস্থা। আমাদের কন্ট্রোলারে রয়েছে ডাম্পার সিস্টেম। ডাম্পারটি হচ্ছে অটোমেটিক ভেন্টিলেশন, অর্থাৎ it knows it its duty, what to do or what not to do. তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আটশো ষোলো ডিমের ইনকিউবেটরের সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।